আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো সাইবার যৌন হয়রানি, যা বর্তমানে বিশ্ব তথা বাংলাদেশ ইন্টারনেট ব্যবহার করে মানুষ যেভাবে হয়রানি হচ্ছে, মানুষ যেভাবে প্রতারিত হচ্ছে, অনেকে মুখ খুলতে পারতেছেন না। অনেকে এই প্রতারণার কারণে অনেক আর্থিক, মানসিক, শারীরিক অনেক ক্ষতি হচ্ছে, কিন্তু বলতে পারতেছেন না। কেন বলতে পারতেছেন না? তারা জানেনই না যে এই সংক্রান্ত একটা আইন আছে। সাইবার যৌন হয়রানির কারণে অনেক মানুষ ভুক্তভোগী এবং প্রচুর পরিমাণ মানুষ আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে, মানসিকভাবে ভেঙে পড়তেছে। সে যে এই আইন আছে বা এই আইনের মাধ্যমে আরেকজনকে যে ফাঁসানো যায় বা আরেকজনকে যে সে প্রতিকার পাবে, এ বিষয়টা না জানার কারণেও অনেকে ক্ষতির সম্মুখীন হচ্ছে। তাই সবার জানার উদ্দেশ্যে আমি সাইবার যৌন হয়রানি দুই হাজার পঁচিশ রিসেন্টলি সংশোধন, অর্থাৎ একুশ মে একুশ মে আজ থেকে পাঁচ দিন আগে এটা সংশোধন হয়েছে, সংশোধনের গেজেট আকারে প্রকাশিত হয়েছে। একুশ মে দুই হাজার পঁচিশ সালে সংশোধন হয়েছে। সংশোধন হওয়ার ফলে দণ্ডটা এদিক এদিক বেড়েছে এবং কার্যকর একটা ভূমিকা পালন করেছে। আমি সংকটে শর্টকাটে শেষ করে দেব। নগ্ন ছবি যদি কোনো ব্যক্তি দেখা গেল একটা ওয়েবসাইটে আপনি ঢুকলেন, একটা ওয়েবসাইটে ঢোকার পরে সেখানে একটা অফার দিল, লোভনীয় একটা অফার থাকলো, অফারে আপনি ক্লিক করলেন, একটা সফটওয়্যারে ঢোকার কারণে আর একটা সফটওয়্যারে চলে গেলেন। সেই সফটওয়্যারে যাইয়ে দেখলেন যে বিভিন্ন ধরনের আজে বাজে লোভনীয় ছবি, লোভনীয় বিষয় আছে, সেখানে ক্লিক করলেন, আপনার আসলো যে আপনি এটা করলে ভালো একটা অফার পাবেন, আপনি এটা লাভবান হবেন। সেটা হতে পারে আর্থিক, সেটা হতে পারে মানসিক, অন্যান্যভাবে। আচ্ছা, মানসিক কিভাবে? যে আপনি যেহেতু এটা যৌন হয়রানি বা সেক্সুয়াল বিষয়, সেহেতু খোলামেলাই বলি, যৌন হয়রানির উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি দেখা গেল একটা যৌন যৌনাঙ্গের ছবি পাঠাইলো বা সে পাঠাইলো, আপনি এটার উদ্দীপনা হইলেন, বা যৌন উত্তেজনাপূর্ণ কোনো কিছু বা সহায়তা কোনো কিছু বা পর্নোগ্রাফি প্রদানের কোনো কিছু পাঠাইলো, সেই পাঠানোর কারণে আপনি উদ্যোগ গ্রহণ করলেন বা কিছু একটা ভিডিও আদান প্রদান করলেন, সে ভিডিও আদান প্রদান করে একজন ব্যক্তি কি করলো, সেই সুবাদে আপনাকে ভিডিও রেকর্ড করে রেখে দিল। আপনি যখন নাকি আপনি কোনো একটা বিষয় সেক্সুয়াল কোনো বিষয় আদান প্রদান করতেছিলেন, তখন আপনি জানতেন না, কিন্তু আপনি এটা লোভনীয় ফাঁদে পা দিয়ে আপনি করে ফেলছেন। করার কারণে পরবর্তীতে আপনি জানতে পারলেন যে ছবি বা ভিডিও আপনাকে আবার পাঠাইলো যে যদি আপনি আমাকে এক লক্ষ টাকা না দেন তাহলে আপনাকে এগুলো আমি ফেসবুকে ভাইরাল করে দেবো, এরকম করতে পারে, ইউটিউবে ছেড়ে দেবো, এরকম হুমকি ধামকি দিতে পারে। ছবি, ভিডিও, অডিও অডিও বা আপনার কোনো একটা ঘটনা আপনার সাথে ঘটে নাই, কিন্তু আপনার কোনো একটা ঘটনা নিয়ে আর একটা ছবির সাথে ছবি অ্যাটাচ করে জুড়ে দিয়ে আপনাকে ভয় দেখাইলো। আপনি ভয় পায় কি করলেন, যে এক লক্ষ টাকা চাঁদা দাবি করলো, আপনি চাঁদাটা না দিলে ছবিটা ছড়াই দিবে। আপনি জনসম্মুখে যদিও কোনো একটা অপরাধ করে ফেলছেন, অপরাধ করেন নাই অ্যাকচুয়ালি, যদি আপনি নগ্ন ছবি বা এগুলো যদি আপনি করেন, করার কারণে যদি কোনো মোবাইলে রেখে দেন, এটা কোনো অপরাধ না। কিন্তু যদি আপনি ব্ল্যাকমেইল করেন, আপনি আরেকজনকে হুমকি ধামকি দেন, সেটা একটা অপরাধ। যে এখানে বলা আছে পর্নোগ্রাফির মাধ্যমে যদি কোনো ব্যক্তি ব্ল্যাকমেইল করে, ক্ষতি সাধনের চেষ্টা করে, ক্ষতি সাধনের ইচ্ছা করে, অডিও, ভিডিও বা ইচ্ছাকৃতভাবে ব্ল্যাকমেইলের জন্য যৌন হয়রানি বা ছবি প্রচারের জন্য কোনো হুমকি প্রদান করে বা হুমকি প্রদানের উদ্যোগ গ্রহণ করে, সেই ক্ষেত্রে একটা তার সাইবার ক্রাইম সাইবার আইনে যদি সে মামলা করে তাহলে সে প্রতিকার পাবে। আর যে এই অপরাধটা করছে সে দুই বছরের মিনিমাম দুই বছর কারাদণ্ড দণ্ডিত হবে এবং দশ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডনীয় হবে। আমি বলে রাখবো, সাইবার একটা ভয়ঙ্কর অপরাধ চক্র, আপনার সাথে হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নাই। যেহেতু একটা ইন্টারনেট জগৎ আছে, আপনার সাথে এটা ঘটবে। যদি ঘটে তাৎক্ষণিক আপনি ব্যবস্থা নেবেন, আপনি আগে চাঁদা দিবেন না, এটা একটা অপরাধ। অপরাধের সাথে জড়িত থাকা ব্যক্তিরা যদি এর এর বিষয়ে সহায়তা করে তাহলেও সেটাও একটা অপরাধ বলে গণ্য হবে। এবং সাইবার ক্রাইম বর্তমানে খুবই ভয়ঙ্কর একটা অপরাধ। এই অপরাধের শাস্তি সবার পাওয়া উচিত যারা এই অপরাধগুলো করে। অন্যান্য বিষয়ও আছে, সে বিষয় যে নিয়ে আমি পরে আরো বিস্তারিত আলোচনা করব এবং অন্যান্য ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। বিষয়টা নিয়ে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করলাম এডভোকেট আতিয়ার সিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।